আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন কত বড় বড় কই মাছ, চারটা কই মাছ আধা কেজি। এগুলো আজকে যে রান্না করবো। এখানে পেঁয়াজ, টমেটো আর রসুন তেল দিয়ে বসায় দিছি। এখানে যে ভাত হচ্ছে আর এই যে মাংস হচ্ছে, আজকে জোরসোর আয়োজন হচ্ছে। এখন এই যে মাছগুলা তো কাইটা নিছি, এখন এই যে ভাজবো আমি দেখাইতেছি। মাছগুলো এই যে লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করেছি, আর বড় তো তাই একটু মাঝখানে মানে দুই টুকরা করেছে। এখন হলুদ মরিচ আর অল্প জিরা গুঁড়া দিয়ে ভাজবো আমি। এটা প্রায় দশ পনেরো মিনিট আর কি এভাবে মিক্স করে রেখে দেবো, তারপরে ভাজবো। যে ভাজার জন্য তেল বসায় দিছি, এখন অল্প একটু লবণ ই করে দিতেছি, তারপর মাছগুলো দিয়ে দেবো। লবণ দিলে মাছটা আর কি যে ছিটা আসে না। এই পাশে যে পেঁয়াজটা ই হয়ে গেছে, নরম হয়ে গেছে, এখানেও মশলা দেবো। মাছটা ই করে আনি, ভাইজা নি, তারপরে বিসমিল্লাহ। অনেক বড় বড় মাছ ভাইজা রান্না করবো, কারণ আমাদের এখানে তো প্যাকেট করা থাকে, ভাইজা আর কি ভালো হয় ভাজা মাছটা। এখন এটা মশলা দিয়ে দিতেছে। আর এই যে এখানে অল্প মরিচ, হলুদ আর জিরা দিয়ে দেবো, ভালো করে এখন কষায় নেবো। মাছগুলো সুন্দর এক পাশ হয়ে গেছে, এটা যে কষানো হয়ে গেছে। এখন সবগুলো মাছ এখানে দিয়ে দিলাম, একটু ভাজা হয়নি। এখন এই যে মাছগুলো এই যে এখানে দিয়ে দিই। দেখেন কে এসে কি নিয়েছো তুমি?
আমি তো নাই।
ডাইনোসর। হ্যাঁ, ডাইনোসর নিয়েছো। ওকে, কে কই মাছ দিয়ে ভাত খাবে আজকে? আমার বাবু। এই যে অল্প একটু পানি দিয়ে দেবো। হ্যাঁ, কই মাছ ভুনা আর ভাজা জিরার গুঁড়া দিয়ে রান্না করবো আজকে। এখন দেখি কি অবস্থা। এই যে অনেক সুন্দর হয়ে গেছে। এখন এই যে বাজার জিরার গুঁড়ো অল্প দিয়ে দেবো, অনেক গ্রান। আর এই যে এখানে মাংস হয়ে গেছে, এখানে অল্প জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এই যে মজাদার কই মাছ তৈরি হয়ে গেল। সবাই ভালো থাকেন। এভাবে ঝাল ঝাল করে কই মাছ ভুনা কার পছন্দ বইলেন কমেন্ট বক্সে জানান। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।